কিরে গলু। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গুড মর্নিং জানিয়ে আমি আমার আজকে ব্লগটা শুরু করছি। আর আমার নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আর এখন কটা বাজে জানো তো? 7:44, ঠিক আছে? আমি উল্টো করে ফোনটা ধরেছি। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর আমি কোথায় যাই না যাই, আজকে কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওকে? আর দেখতে থাকো তোমরা সবাই, ব্লগটা খুবই ভালো লাগবে। আমি কিন্তু একদম বেরিয়ে চলে এসেছি, বাবার বাড়ি যাব বলে, ঠিক আছে? আর এই দেখো জামা নিয়ে এসেছি আমার মেয়ের, কেননা এটা তো স্কুলে, তোমরা তো আগেরও ব্লগে দেখেছো, এটা আমার মেয়ের স্কুল। তো বাবার জন্য কি কি নিয়ে এসেছি দেখো, আমার বাবা আর কি। তো আমি যাব মন্দিরে, সেই উদ্দেশ্যেই এসেছি, অবশ্যই শেয়ার করব সেটা। এই দেখো বাবার জন্য ধুতি, আমার বোনের নাইটি, আর আমার দুটো গামছা, প্লাস আমার একটা পেটিকোট, মতলব সায়া নিয়ে এসেছি। আর দেখো ঠাকুরের জন্য চন্দন, ঘি, মধু, তারপরে আতপ চাল টাল এগুলো সব নিয়ে এসেছি আর কি মোটামুটি। আর উপরে মেয়ের জামা রেখেছি, যেটা কিনা পরিয়ে চেঞ্জ করিয়ে নিয়ে যাব। তার বাবা যদি জানতে পারে আবার বকবে, কেননা ফৌজিবাবু বলবে যে স্কুল ড্রেস পরিয়ে কেন নিয়ে গেছো, অনেকটা দূর তো আমার বাবার বাড়ি, একই ডিস্ট্রিক্টে হয়েও প্রায় 70-80 কিলোমিটারের ডিস্টেন্স। তো যাই হোক চলো। আর এই কানের ঝুমকাটা কেমন লেগেছে তোমরা বলো, ঠিক আছে? এই ঝুমকাটা কিন্তু আমি কালকে নিয়েছিলাম একটা দোকানে, তো কেমন লেগেছে বলো? ওটা ময়ূর পালকের মতন আর কি দেখতে, তো আমার খুব ভালো লেগেছিলো। জানি না কেন আমার এত সোনা দানা পরতে ভালো লাগে না, আর এখন যে সোনার দাম হয়েছে বাবা বাবা, সে যাই হোক, তো যার যেটা ভালো লাগে, আমি বলবো না যে মানে পরতে না কাউকে, যে যার মর্জি, কিন্তু আমার বেশি ভালো লাগে না, সিম্পল সাজুগুজু করতে ভালো লাগে। যখন কোথাও যাই তখন আলাদা ম্যাটার। বাট বেরিয়ে চলে এসেছিলাম বলেই কিন্তু ফৌজিবাবু বলেছিল যে একদম বেরিয়ে চলে যাও, দেরি করো না, কেন বাবার বাড়ি যেহেতু অনেকটা দূরে। আর ড্রাইভারকেও বলেছিলাম কারে নিয়ে যাওয়ার জন্য, তো উনি সাফ সাফ মানা করে দিয়েছে একদম যে টাইম হবে না, কিন্তু বাবার বাড়ি থেকে যখন আমি আসবো তখন আনতে যাবে বলেছে, এবার জানি না সঠিক কিনা। তো স্কুটি নিয়ে তো এত দূর যাওয়া যায় না, আর বাইক ফৌজিবাবু বাড়ি নেই মানে আর কে নিয়ে যাবে, ও আমার দেওরেরও টাইম নেই।
তো যাই হোক চলো, বললে যে হয়তো নিয়ে যাবে, তারাও ব্যস্ত, কাউকে বলে লাভ নেই। তো এই দেখো স্কুলেই বসে আছি, মেয়ের স্কুল ছুটি হলে তারপরে কিন্তু মেয়েকে নিয়ে ড্রেস চেঞ্জ করিয়ে যাবো। এই দেখো মৌদি আর সন্ধ্যা, এটা আমার মেয়ের স্কুলে তাদের বাচ্চারাও পড়ে, এগুলো আমার সব বান্ধবী। আর এদিকে দেখো সোমা গল্প করে যাচ্ছে। আর আমার খুব ভালো লাগে, এরা সবসময় বলে, মৌদি বলে যে আমাদের সঙ্গে একটু ভিডিও করো না, তো বলে ওরা আমার ভিডিও দেখে আর খুব ভালো লাগে বলে। ছোট ছোট ভিডিও দিলে ওরা রেগে যায়, আর বড় বড় ভিডিও দিয়ে আমরা দেখবো বড় বড় ভিডিও এরকম বলে। তো যাই হোক চলো, স্কুল ছুটি হয়ে গেছে। আর স্কুল ছুটি হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা মেন রোডের কাছে এসে এখানে কিন্তু বসেছিলাম, জানো তো। এই দেখো মেয়ের স্কুল ড্রেস, আর তার বাবা বলেই দিয়েছে যে স্কুল ড্রেস পরিয়ে নিয়ে যাবে না মামা বাড়ি। এই দেখো চুটি বেঁধে দিয়েছিলাম, চুল ভালো করে বেঁধে দিয়েছি, তবুও দেখো চুলগুলোকে পুরো ঝুনে একদম খারাপ করে দিয়েছে। তো যাই হোক চলো, বাস পেয়ে গেলে অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। বসেছিলাম, আর বাসে ওঠার পরে কিন্তু আমার মেয়ে দেখো বাস দাঁড়িয়েছে, মেয়েকে আগে ড্রেস চেঞ্জ করিয়েছি, সেটার জন্য ভিডিও করে দেওয়ার কেউ নেই, তো কাউকে যে ফোন ধরতে বলবো, যেহেতু চিনি না কাউকে জানি না, তাই বলিনি। তো আমার মেয়েকে ড্রেস পরানোর পরে এই দেখো স্কুল ব্যাগ সাইডে চুলও আঁচড়ে দিয়েছে, আমার ব্যাগের মধ্যে কিন্তু চিরুনি ছিল, আর চুলও আঁচড়ে দিয়ে সুন্দর করে আবার বেঁধে দিয়েছি।
কচি খেলে তুই বিস্কুটটা খেলে।
আর এই দেখো আমরা কি বলবো মুন্ডুমারিতে এসে পৌঁছে গেছি। মুন্ডুমারি আমাদের বাড়ি থেকে প্রায় 27 কিলোমিটার ইয়া তো 28-29 কিলোমিটার হবে জোর। তো মুন্ডুমারি স্ট্যান্ডে এসে আমরা কিন্তু বসে আছি, কিচ্ছু করার নেই। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি বাসের, কিন্তু বাস আর পাচ্ছি না, অনেকটা দূর যেহেতু, আর ড্রাইভারের ফাঁক না থাকলে না মুখের উপরে বলে দেয় যে আমরা যাব না, অনেকটা দূর। তো যাই হোক চলো, এই দেখো বদমাশি করছে কেমন। তো দোকানে কি খাবো কি খাবো, বিস্কুট কিনে দিয়েছিলাম, আর আমি কিছু খাইনি, আমার ভালো লাগেনি শরীরটাও। আর এই দেখো গরম পড়লেই আমার মুখে যেন কী সব বেরিয়ে যায়, ভগবান জানে। আবার বৃষ্টি হলে তার ঠিক হয়ে যায়, আমি যাই ইউজ করি না কেন। তো এই দেখো আমার মেয়ে একটু ঢং করছে, বাসের অপেক্ষা, কখন যে বাস আসবে কি জানি। আর যথারীতি দেখো বাস চলে এসেছিলো, আর আমরা কিন্তু সিট পাইনি বসতে বলে তেমাথানির কাছে এসে বাস দাঁড়াতে আমরা একটু ভিডিও করছিলাম আর কি। কষ্টে একটা সিট পেয়েছি, তাও আবার আমার মেয়ে বলছে আমাকেও বসতে দিতে হবে। আমি বলছি ঠিক আছে বসে পড়, নাহলে কোলে বসবে না, মোটে বিরক্তি হয়ে যাচ্ছিলো। তো যাই হোক বাবা আনতে গেছিলো, আমি বাস থেকে নেমে আর ভিডিও করিনি, তো আনতে গেছিলো বাবা বলে আমি তখন একটু বসে সাইকেলে বসে ভিডিও করে নিচ্ছিলাম। তো বাবা বলছিল আচ্ছা তুই ভিডিও যখন করছিস কর, কোনো অসুবিধা নেই। দিয়ে এই আমার কি বলতো, ভিডিও করি বলে আমার বাবা মা বা ভাই বোন সবাই কিন্তু সাপোর্ট করে, এরকম না। আর ফৌজিবাবুও সাপোর্ট করে, কেন আমি তো কোনো খারাপ ভিডিও।
গলু গোলটারে
বাবার বাড়ি এসেও কিন্তু আমি ভিডিও করা শুরু করে দিয়েছি। আর আমার ভাই দেখো, আমার বড় ভাই গোলাপ ফুলের চারাগুলোকে ঠিকঠাক করছে, কেননা ওর খুব ফুল গাছের নেশা। তো ওর দিদি নিয়ে এসেছিলো, মানে আমার জেঠুর ছেলে ও। তো আর এদিকে দেখো বাঁক সাজানো হয়ে গেছে, পুরো মন্দির যাবে বলে সবাই। আমার বাবার বাড়িতে ভাই বোন সবাই যায়, তো খুব একটা চড়ক সংক্রান্তিতে বাবার বাড়ি আসা মানে খুব একটা মজার জায়গা। তো যাই হোক, এখন খেতে বসে গেছি, নিরামিষ কিন্তু। যাই হোক, বাবা এসে কিন্তু গামছা পরে নিয়েছে। আসলে গ্রামের মানুষ তো, যেমন গ্রামের দিকে সবাই থাকে বাবাও সেরকম। আর বাবা শুধু না, আমার সবাই গ্রামে যেমন তেমন সবাই থাকে। তো দেখো আমি কিন্তু নিয়ে এসেছিলাম, যে তোমাদের দেখেছিলাম মশারি, গামছা আর এগুলো সব নিয়ে এসেছিলাম না। তো দেখো বোন পাট খুলে দেখছে, বলছে আমি ভিডিও করে দিচ্ছি তুই দেখা। তো আমার বোন ভিডিও করে দিচ্ছে, প্রথমবার আমার বোন আমার ভিডিও করে দিল আর কি। তো যাই হোক, দেখো এই মশারিটা আমি সেলে নিয়েছি বলাই পন্ডাতে। আর কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো। দুটো গামছা নিয়ে এসেছিলাম, গামছাগুলো কিন্তু আমি কিনিনি, আর গতবারে ফৌজিবাবু কিনে দিয়ে গেছিলো, সেইগুলো ছিল, তো আমি নিয়ে এসেছিলাম বাবার বাড়ি। তো কী জন্য নিয়ে এসেছিস? মন্দিরে পুজো দিতে যাব বলে। এবার কীরকম কী পুজো সেটা অবশ্যই পরের ব্লগে শেয়ার করব। আর কি কি নিয়ে এসেছি এইটা তোমরা একটু দেখে নাও। তার মধ্যে কিন্তু ভাইয়ের হাফ প্যান্ট আছে। আর আমি খালি খুঁজে যাচ্ছি যে কোথায় জিনিসটা রেখেছি। মশারি বের করানোর পরে না আর সেরকম কোথাও রেখেছি আমার মনে ছিল না। তো আমার বোন বলছে আমি তো ক্যামেরা ধরে রেখেছি, তুই এক কাজ কর, তুই কোথায় রেখেছিস একটু খুঁজে নে। তো এমনি বলছিল। তো যাই হোক, আর এই দেখো এই ব্যাগের মধ্যেই ছিল। তো দেখো এটা বাবার জন্য ধুতি নিয়ে এসেছি আমি, বাবার জন্য আমি ধুতি নিয়ে এসেছি। আর এটা কিন্তু কটনের, এমনি টেরিকটের ধুতিগুলো হয় না, পরে যেতে অনেক অসুবিধা হয়। আর এটা ভাইয়ের জন্য প্যান্ট নিয়ে এসেছিলাম। এই দেখো সব কিন্তু আমি সেলে নিয়েছি, মানে নিজে কাপড়ের ব্যবসা করি তাও সত্ত্বেও জামা কাপড় কিনেছি। তোমরা ভাবছো হয়তো না, আমি শুধু তো সুতির শাড়িরই কাপড় ব্যবসা করি, সুতির শাড়িরই ব্যবসা করি, আর অন্য কিছু বলতে ব্লাউজ, পেটিকোট আর নাইটি, আর কিছু না। আর দোকান থেকেই কিন্তু, আমার দোকান থেকেই কিন্তু বোন নাইটিটা কিনেছে, আর এই পেটিকোটটা আমার দোকানের। আর এই দেখো এই নাইটিটা, এই নাইটিটা পুরো একদম সুতির। তো কেমন লেগেছে রঙটা বলো, আর সব জিনিসগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো, হ্যাঁ। আর ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। আর এই দুটো গামছা কিন্তু আমার।
তো আমি নিয়ে এসেছি এই গামছা দুটো। আর এই যে শাড়িটা পরেছি না নতুন, আমার মায়ের শাড়ি পরেছি আমি, কিন্তু সেরকমভাবে কোনো শাড়ি টাড়ি নিয়ে আসিনি, যেহেতু আমি থাকবো না বলে এসেছি। এবার জানি না কদিন থাকবো, কী করবো না করবো, সবটাই তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব। আর দেখো এই যে গামছাগুলো পাট করে নিচ্ছে। আমার মা বলছিল যা দেখাবি দেখা, যা করবি কর, কিন্তু পাট করে রাখবি। মানে আমার মা বিরক্তি হয়ে যায় সারাদিন কাজ করার পরে। আবার যদি আমি পরেশান করাই না, মানে জিনিসপত্র ঝুনাঝুনি করে রাখি, তাহলে আমার মা আবার আমার উপরে রেগে যাবে। এমনিতেই বোন জিনিস ঝুনাঝুনি করে রাখে, আমি রাখি, প্লাস ভাই বাবা, এরকম আর কি। আমার মেয়ে তো আছে। আর এই দেখো মশারিটা পাট করে এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। তো সবাই দুষ্টুমি করে। আমার মেয়ে দেখছো, আমি যখন ভয়েস ওভার দিই না, বলছি যখন, তখন আমার মেয়ে আমার উপর রাগ করছে। আর এই দেখো এখানে প্রসাদ প্রসাদ খাওয়ার পরে কিন্তু মা ছয় দিয়ে খোলা বসিয়ে দিয়েছে। গ্রামের দিকে তো এমনি খোলাতেই তো চাল ভাজা বা চিড়ে ভাজা বা অন্যান্য অনেক কিছু ইয়ে হয়। তো যাই হোক, আর এই দেখো বোন নারকেল কাটছে। চিড়েগুলো কিন্তু আমি নিয়ে এসেছিলাম, মা নাস্তা বানিয়ে দিবে বলে। আজকে মা কিন্তু নতুনভাবে নাস্তা বানিয়ে দিবে। জানি না ঘরের নাস্তাগুলো কেমন হয়, আমার মনে হয় দোকানের নাস্তাগুলো খুব ভালো লাগে। তো মা বলছিল, বলে না রে আমি খেয়ে দেখেছি, পাশের ঘরে একজন বানিয়েছিল, তুই নিয়ে আয়। তো যখন অনেকগুলো চিড়ে বেঁচেছে, বলছি সরস্বতী পুজোর সময় চিড়ে বেঁচেছিল, আমি কাঁচা চিড়ে খেয়েছিলাম, বাট কিছুদিন আর ভালো লাগেনি। 2-4 দিন চিড়ে খাওয়ার পরে চিড়ের পোহা বানিয়েছিলাম এক দুবার। সব সময় তো আর চিড়ে ভালো লাগে না, যেমন মুড়ি ভালো লাগে না সব সময়। তো যাই হোক, আর এই দেখো আমার বোনের মেয়ে বসে পড়েছে, এই দেখো খেলা করছে, দুষ্টুটা একদম।
ওকে কিছু খাওয়াওনি কেন বা?
দুধ চা নিয়ে এসছি, ঠান্ডা হোক।
হ্যাঁ খাবি দেওয়া তো ভোগকে, ও বাচ্চাটা রোগা হয়ে আছে।
ভোগকে মাংস।
তাই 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 তোর বাবা ফোন করে? কচি তোর বাবা ফোন করে? করেনি?
সবাইকে বলি, স্বামী স্ত্রী রাগারাগি হলে না, বাচ্চারা যখন বাড়িতে থাকে না, প্লিজ সবাই সবাইকে ফোন করার চেষ্টা করলে ভালো হয়। যেহেতু একটা মেয়ে থাকে, বাচ্চা নিয়ে প্রচুর কষ্ট হয় তার। সে আমারও একদিন এমনি গেছে, বোনের কেউ দেখছি। যাই হোক, তো চলো ব্লগটা কেমন হয়েছে, আর এই বাচ্চাটাকে তোমাদের যদি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করো। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু। আমি ততক্ষণ পর্যন্ত আমার বোনের মেয়ের সঙ্গে খেলা করি, আর তোমরা ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
বাল কোম্পানি।
Okay, bye bye, love you, tata.